এবার শত শত মানুষের বিক্ষোভের মুখে লস অ্যাঞ্জেলেস শহরে ২,০০০ সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছে মার্কিন প্রশাসন। শনিবার সন্ধ্যা থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে বলে জানিয়েছেন ট্রাম্পের সীমান্ত নিরাপত্তা উপদেষ্টা টম হোম্যান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, লস অ্যাঞ্জেলেসে চলমান অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের প্রতিবাদে বিক্ষোভ দমনে সেনা মোতায়েনের এ নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে সেনা মোতায়েনের সিদ্ধান্তকে উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম। শনিবার বিকেলের দিকে কয়েকজন বিক্ষোভকারীকে পুলিশ আটক করেছে, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো গ্রেপ্তারের সংখ্যা নিশ্চিত করা হয়নি। তবে স্থানীয় টিভি চ্যানেলের ফুটেজে দেখা গেছে, হেলমেট ও গ্যাস মাস্ক পরা নিরাপত্তা বাহিনীর সদস্যরা সড়কে সারিবদ্ধভাবে অবস্থান নিয়েছেন। আশপাশে উল্টানো শপিং কার্ট ও গ্যাস গ্রেনেড ছোড়ারও দৃশ্য দেখা গেছে। প্রতিবাদে অংশ নেওয়া কর্মী রন গোসেজ বলেছেন, এখন ওরা বুঝে গেছে যে আমাদের জনগণ যেখানে আছে সেখানে গিয়ে কাউকে তুলে নেওয়া যাবে না, তাদেরকে সংগঠিত ও কঠিন প্রতিরোধের মুখে পড়তে হবে। গণমাধ্যমের খবরে জানা গেছে, আমেরিকায় অবৈধভাবে বসবাসকারী ভিনদেশের নাগরিকদের চিহ্নিত করতে লস অ্যাঞ্জেলেস সহ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অংশে ট্রাম্প প্রশাসন গত কয়েকদিন ধরে অভিযান চালিয়ে এখন পর্যন্ত শতাধিক মানুষকে গ্রেপ্তার করেছে। পাশাপাশি রাস্তাঘাট ও বিভিন্ন দপ্তরেও নিরীহ মানুষকে নানা ধরনের জিজ্ঞাসাবাদ করে হয়রানি করেছে মার্কিন অভিবাসন পুলিশ। আর এতে ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছেন মানুষ। শুক্রবার রাতেই প্রথম দফায় বিক্ষোভ শুরু হয়, যখন আইসিই শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অন্তত ৪৪ জনকে অভিবাসন আইন লঙ্ঘনকারী হিসেবে গ্রেপ্তার করে। এরপর থেকেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। হোয়াইট হাউসের উপপ্রধান স্টিফেন মিলার একে যুক্তরাষ্ট্রের আইন ও সার্বভৌমত্বের বিরুদ্ধে বিদ্রোহ বলে দাবি করেছেন। তিনি আরও বলেছেন, ধর্মঘট নিয়ে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগ ডিএইচএস দাবি করেছে, শুক্রবার ১,০০০ দাঙ্গাকারী একটি ফেডারেল ভবন ঘিরে আইসিই কর্মকর্তাদের ওপরে হামলা চালায়, টায়ার ছিঁড়ে ফেলে, ভবনে গ্রাফিতি করে ও সরকারি সম্পদ ক্ষতিগ্রস্ত করেছে। তবে রয়টার্স এই দাবির সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি। অভিবাসন অধিকার সংগঠন চিরিলার নির্বাহী পরিচালক অ্যাঞ্জেলিক সালাস জানান, শুক্রবার আটক ব্যক্তিদের সঙ্গে আইনজীবীরা এখনও দেখা করতে পারেননি, যা চরম উদ্বেগজনক বলে মনে করেন তিনি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিবাসন বিরোধী কড়াকড়ি আরও বেড়েছে। আইসিই প্রতিদিন অন্তত ৩,০০০ অভিবাসী আটক করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। কিন্তু এই অভিযান বাস্তবে বৈধ স্থায়ী বাসিন্দাদেরও ভুক্তভোগী করছে, যা নিয়ে একাধিক আইনি চ্যালেঞ্জ দেখা দিয়েছে। চিরিলার মতে, শুক্রবার আইসিইর সদস্যরা লস অ্যাঞ্জেলেসের একাধিক হোম ডিপো দোকানের পার্কিং লটে বেস ক্যাম্প করে অভিযান চালায়। মূলত ফুটপাতে ব্যবসায়ী ও দিনমজুরদের লক্ষ্য করা হয় এ অভিযানে। লস অ্যাঞ্জেলেসের ডেমোক্র্যাট মেয়র ক্যারেন ব্যাস এক বিবৃতিতে বলেছেন, আমি এই ঘটনায় ক্ষুব্ধ। এসব অভিযান আমাদের শহরের নিরাপত্তা ও শান্তিকে বিঘ্নিত করে। আমরা এ ধরনের বর্বর কৌশল সহ্য করব না।